Hello guys, welcome back to my channel. আজকে সোমবার, আমি Shiv ji র মাথায় জল ঢালবো, তার জন্য আমি কী কী নিয়েছি চলো তোমাদেরকে দেখাই। এখানে দেখো আমি জল নিয়েছি, জলের মধ্যে এখন আমি অগুরু দিয়ে দিচ্ছি। আমি আমার নিজের মতো করেই Shiv ji র মাথায় জলটা ঢালছি। এখানে একটু গোলাপ জল দিয়ে দিচ্ছি। এখানে একটু মধু দিয়ে দিচ্ছি। আর একটু ঘি। আর এখানে দেখো নিয়েছি একটা গোটা ফল, বেলপাতা নিয়েছি, আর এখানে একটু ধান নিয়েছি, ফুল নিয়েছি, আর একটা নীলকণ্ঠ ফুল গাছে যেহেতু পেয়েছি তাই। আর এখানে আতপ চাল আর একটু হলুদ। তো চলো এখন Shiv ji র মাথায় জল ঢালা যাক।
सीपियों की ओट में मोतिया हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा। अर्थ क्या निरर्थ क्या जो भी है सभी तेरा। तेरे सामने है झुका मेरे सर पे हाथ रख तेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, हे त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, देव हे महेश्वरा।